আসসালামু আলাইকুম, Expert Holiday three sixty ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে দেখছেন সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল বিষয় যে নতুন বছরে অর্থাৎ দু হাজার পঁচিশ সালে সেনজেন ভিসার জন্য অ্যাপ্লাই করা কতটা যুক্তিযুক্ত হবে প্রথম দিক থেকে এবং কি রেশিওটা আসলে কেমন থাকতে পারে। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কিন্তু কমেন্টস বক্সে টাইপ করে রাখতে পারেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা ভাবছেন সেনজেনভুক্ত কোনো একটা কান্ট্রিতে অ্যাপ্লাই করবেন অথবা ইতিপূর্বে অনেকে অ্যাপ্লাই করে ডিক্লাইন হয়েছেন, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট ভিডিও। দয়া করে হাতে সময় থাকলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার ট্রাই করবেন। বন্ধুরা, আমরা আসলে বাংলাদেশিরা কিন্তু প্রচুর পরিমাণ সাংঘাতিক আকারে কিন্তু আসলে সেনজেন এরিয়াতে যেতে চাই, because Schengen এরিয়াতে অবশ্যই যাওয়া আমাদের জন্য খুবই জরুরি। কারণ যদি আপনার জেনুইন ট্রাভেলার হিসাবে যদি আপনি ধরেন, সেক্ষেত্রে কিন্তু আসলে বিশ্বের সুন্দরতম দেশগুলো কিন্তু আসলে একটি ভিসা দিয়ে আপনি ভিজিট করে আসতে পারবেন। এবং কি যদি আপনি শ্রম বাজার বা সেখানে স্টে করবেন বা এডুকেশন কমপ্লিট করবেন, সব কিছু মিলে জিলে কিন্তু আসলে সেনজেন আমাদের জন্য আসলে একটা বেস্ট সাইট। তো সঙ্গত কারণে বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণ আগ্রহ ভাই ব্রাদার বা ভাই বোনেরা আছেন এই সেনজেন ভিসায় যেতে চান, সেনজেন ভিসাটা নিয়ে। তো যাই হোক বন্ধুরা, এখন আসলে আমরা তো ভিসার জন্য প্রায় সময় আমরা অ্যাপ্লাই করে থাকি, তো ন্যাচারালি ভাবে বছরের প্রত্যেকটা টাইমে অ্যাপ্লাই করার জন্য উপযুক্ত সময় থাকলেও সময় বিশেষে কিন্তু আসলে এটা রেশিও একটু মানে আপ ডাউন হয়ে থাকে। তো সঙ্গত কারণে আমরা জানি যে বছরের শুরু থেকে এবং কি বছরের শেষের দিকে কিন্তু আসলে ভিসা রেশিওটা একটু বেড়ে যায়। তো আমি মনে করি যে আপনার নতুন বছর জানুয়ারির দিকে যদি আপনি অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে কিন্তু আসলে অ্যাপ্লাইটাও আপনার যথেষ্ট পরিমাণ যুক্তিযুক্ত হবে। কারণটা হচ্ছে যে প্রত্যেকটা দেশেরই একটা কোটা থাকে যে আসলে আমরা এই কোটা অনুযায়ী এই দেশ থেকে এতগুলো লোক নিব অথবা সারা ওয়ার্ল্ড থেকে এতগুলো লোক এই সেনজেন এরিয়া ভিজিট করবে। সেই দিক থেকে বিবেচনা করে বছরের শুরুর দিক থেকে তারা কিন্তু ভিসা নীতিটাকে একটু সহজ করে দেয়। আর যখনই ভিসা নীতিটাকে সহজ করে দেয় তখনই কিন্তু আসলে ভিসাটা পাওয়া আমাদের জন্য খুবই সহজ একটা বিষয় হয়ে দাঁড়ায়। তবে আপনি যতই ভিসা রেশিওটা সহজ হোক না কেন, এই সেনজেন ভিসা পেতে গেলে আপনাকে আপনার প্রফেশনাল ডকুমেন্টস, আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস, আপনার অ্যাসেট ভ্যালুয়েশন, আপনার টিন ট্যাক্স, ফ্যামিলি ইনফরমেশন, আপনার ফ্যামিলি টাইজ, অর্থাৎ বাংলাদেশে আপনি ব্যাক করবেন কিনা, সব কিছু যদি আপনি ইনশিওর করতে পারেন, দেন কিন্তু আসলে এই সেনজেন ভিসাটা পাওয়া আপনার পক্ষে খুবই সহজ একটা বিষয় হবে। তো যাই হোক বন্ধুরা, আমরা যেহেতু সেনজেন ভিসা নিয়ে কাজ করি, এই রিলেটেড যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে কিন্তু আমাদের সাথে অন the কলে আপনি কথা বলতে পারেন। এছাড়া যদি আমাদেরকে দিয়ে ফাইল প্রসেস করাতে চান বা আপনার ডকুমেন্ট সাপোর্ট বা আপনার কোনো কনসালটেন্সি প্রয়োজন, সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের সাথে মিট করবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে ভালো একটা ফাইল করে দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।